বঙ্গোপসাগরে হাজির শক্তিশালী নিম্নচাপ। সেই নিম্নচাপের কারণে বাংলাতেও মেঘ এসে হাজির হয়েছে। ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে বিভিন্ন জায়গাতে। যদিও এর আগে বিভিন্ন পূর্বাভাসে আপনাদের জানিয়েছিলাম এই সম্ভাব্য বৃষ্টির ব্যাপারে। এই মুহূর্তে নিম্নচাপটি বঙ্গোপসাগরের পশ্চিমাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চলের কাছাকাছি জায়গাতে অবস্থান করছে। তবে এই ওয়েদার সিস্টেমটার সৌজন্যে ট্রপোস্ফিয়ারের বিভিন্ন স্তরে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে প্রবেশ করছে। অন্যদিকে স্থলভাগের দিক থেকে বয়ে আসা শুকনো হাওয়ার সাথে যেটা মুখোমুখি হচ্ছে এবং সেই কারণে মেঘের সঞ্চার হয়েছে ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, বাংলাদেশের একটা বড় এলাকা এবং ত্রিপুরার বিভিন্ন জায়গাতে। সর্বশেষ উপগ্রহ চিত্রে যেটা ভালো মতোই ধরা পড়ছে, এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 9টা 2 বাজে এবং সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু বঙ্গোপসাগরের সাথে সাথে ওড়িশা, সেই সাথে পশ্চিমবঙ্গ, অন্যদিকে ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, সেই সাথে বাংলাদেশের একটা বড় এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি দেওয়ার মতো মেঘের আনাগোনা রয়েছে। এই মুহূর্তে বৃষ্টি দেওয়ার মতো মেঘ রেডারে ধরা পড়েছে এবং সেই সমস্ত মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্ব এবং খানিকটা উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়ছে। সেদিক থেকে বলতে গেলে উত্তর ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলা, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের বিভিন্ন এলাকা এবং এর সাথে হাওড়া জেলার বিভিন্ন জায়গা, দক্ষিণ 24 পরগনা জেলার কিছু কিছু এলাকা এবং কলকাতার একেবারে দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গাতে কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও আবার কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়ছে। যত সময় যাচ্ছে এই মেঘ কিন্তু ধীরে ধীরে পূর্ব এবং খানিকটা উত্তর পূর্ব দিক বরাবর, অর্থাৎ কলকাতা, লাগোয়া উত্তর 24 পরগনা, নদিয়া জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা, এই এলাকার দিকে এগিয়ে যাচ্ছে এবং সেই সাথে আরও বেশ খানিকটা মেঘপুঞ্জ কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা ডিভিশন পেরিয়ে ধীরে ধীরে ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, যেরকম মাদারীপুর এবং সংলগ্ন আশেপাশের বিভিন্ন জায়গা, বরিশাল ডিভিশনের বিভিন্ন এলাকার দিকে এগিয়ে চলেছে। ফলে এই মেঘ থেকেও কিন্তু বাংলাদেশের বরিশাল এবং ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এই মেঘপুঞ্জ নিজের শক্তি ধরে রাখতে পারলে চট্টগ্রাম ডিভিশনের কিছু কিছু জায়গা, কুমিল্লা, সেনবাগ এবং সংলগ্ন আশেপাশের যে জায়গাগুলো রয়েছে, হাজীগঞ্জ, এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টি হতে পারে। সেই সাথে বৃষ্টি হতে পারে ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গাতে। সেদিক থেকে দেখতে গেলে এই নিম্নচাপটির গতিবিধি বঙ্গোপসাগরেই শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ বঙ্গোপসাগরের উপরেই কিন্তু উত্তরে শুকনো ঠান্ডা হাওয়ার ধাক্কায় ধীরে ধীরে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার আগে আজকে শনিবার 21শে ডিসেম্বর কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি দেবে, বিশেষ করে দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গাতে, যেরকমটা আপনাদের বললাম। সেক্ষেত্রে আগামীকাল 22শে ডিসেম্বর রবিবার থেকেই দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গা অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ওড়িশা, দক্ষিণ বাংলাদেশ এই সমস্ত এলাকাগুলোতে আবহাওয়া ধীরে ধীরে উন্নতি হওয়ার সম্ভাবনা, অর্থাৎ আকাশ পরিষ্কার হতে শুরু করবে। তবে সকালের দিকেও বিভিন্ন জায়গাতে মেঘলা আবহাওয়া থাকতে পারে, সাথে কুয়াশার দাপট থাকতে পারে। তার আগে পর্যন্ত সময় কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটার দিকে একটু নজর রাখবো। এই মুহূর্তে যেটা মনে হচ্ছে যে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সাথে ওড়িশার বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও ঝাড়খণ্ডে শুধুমাত্র হালকা বৃষ্টিই হতে পারে। উত্তর ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিও হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলের যে এলাকাগুলো অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি। আবার দক্ষিণাঞ্চলের জেলাগুলো বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, হুগলির একাংশ এবং নদিয়ার দক্ষিণ ভাগের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা। মাথায় রাখবেন, সব জায়গাতে কিন্তু বৃষ্টির দেখা মিলবে না বলেই মনে হচ্ছে। দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা ডিভিশনের বিভিন্ন জায়গা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর, নিলামবাজার সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির দেখা মেলার যথেষ্ট জোরালো সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে। তবে উত্তর বাংলাদেশের দিকটাতে অর্থাৎ রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ সিলেট ডিভিশনের উত্তরাঞ্চল এলাকাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। মেঘালয় সহ উত্তর আসামের বিভিন্ন এলাকার দিকেও বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। এক্ষেত্রে পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, সেই সাথে সিকিমের কিছু কিছু জায়গাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা রয়েছে। বিহারের সমস্ত এলাকাতেই কিন্তু আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা আগামী 48 ঘন্টায় রয়েছে। তবে আগামীকাল রবিবার থেকে আবহাওয়াতে উন্নতি হলেও নিম্নচাপটির প্রভাব মোটামুটি ডিসেম্বরের 23 তারিখ বেশি রাতের দিক থেকে অথবা 24 তারিখ 24শে ডিসেম্বর থেকে কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে বাংলা এবং ওড়িশার বিভিন্ন এলাকার উপরে। সেক্ষেত্রে ওড়িশার বিভিন্ন জায়গা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা এবং বাংলাদেশের একটা দক্ষিণাঞ্চলে বড় এলাকা ভারতের ত্রিপুরা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেক্ষেত্রে ওড়িশাতে কিন্তু বজ্রপাতের একটা প্রবণতা লক্ষ্য করা যেতে পারে। মোটামুটি ডিসেম্বরের 23 তারিখ বেশি রাতের দিক থেকে শুরু করে 24শে ডিসেম্বর এই সময়টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে ECMWF এর যে মেইন মডেল রয়েছে সেখান থেকে কিন্তু এরকম ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। যদিও অন্যান্য যে গ্লোবাল ওয়েদার মডেলগুলো রয়েছে সেখানে কিন্তু এখনো পর্যন্ত সম্ভাব্য এই বৃষ্টির ব্যাপারে সেরকম কোনো ইন্ডিকেশন পাওয়া যায়নি। এক্ষেত্রে বৃষ্টি যে হবেই সেটা কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এক্ষেত্রে বৃষ্টি হওয়ার জন্য দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়া, অর্থাৎ উত্তর পশ্চিম ভারতের দিক থেকে আসা শুকনো হাওয়া, অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে প্রবেশ করতে থাকা গরম আর্দ্রতাপূর্ণ হাওয়া দুটো মুখোমুখি হয়ে কিন্তু এই কিউমুলোনিম্বাস মেঘের সঞ্চার ঘটাতে পারে এবং তার সাথে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হতে পারে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে। তাই এই বৃষ্টিটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদিও যদি উত্তরে হাওয়ার গতিবেগ বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকবে না। তো সেক্ষেত্রে ডিসেম্বরের 23 তারিখ বেশি রাতের দিক থেকে 24 তারিখ এই সময়টার মধ্যে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা এবং এর আশেপাশের বেশ কিছু জায়গাতে। এবং এক্ষেত্রে কিন্তু উপকূলবর্তী ওড়িশা এবং উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বেশ খানিকটা মাঝারি ধরনের বৃষ্টিও হয়ে যেতে পারে যদি কিউমুলোনিম্বাস মেঘের সঞ্চার হয়ে থাকে তাহলে। তবে এর পরবর্তীতে অর্থাৎ ডিসেম্বরের 25 তারিখ থেকে আবহাওয়াতে উন্নতি হতে শুরু করবে এরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং সেক্ষেত্রে উত্তরে হাওয়ার গতিবেগ লাগাতার বাড়তে থাকবে এবং ধীরে ধীরে শীত অর্থাৎ ঠান্ডাও কিন্তু বেশ খানিকটা স্বমহিমায় ফিরবে। তবে মাঝে কিন্তু শীতের যে ছন্দ মাঝে মাঝে বিঘ্নিত হওয়ার সম্ভাবনা। এক্ষেত্রে আপনাদের বলতে চাইবো আগামীকাল রবিবার অর্থাৎ 22শে ডিসেম্বর থেকে আবারও ঠান্ডা একটু একটু করে ফিরবে। তবে যদি 23শে ডিসেম্বর বেশি রাতের দিক থেকে বা 24শে ডিসেম্বর মেঘের সঞ্চার হয় তাহলে আবারও তাপমাত্রা বাড়বে, অর্থাৎ শীতের ছন্দ বিঘ্নিত হবে, উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হবে। 25শে ডিসেম্বর থেকে আবারও উত্তরে হাওয়া কামব্যাক করতে পারে এবং ঠান্ডাও ফিরে আসতে পারে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে। এবং এর পরবর্তীতে যেটা হতে পারে, ডিসেম্বরের শেষ দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকার দিকে এসে প্রভাব দেখাতে পারে এবং পাহাড়ে প্রচুর তুষারপাতের সম্ভাবনা, হিমালয়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে সমতলে বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারতের রাজধানী দিল্লি সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে ধীরে ধীরে এই ওয়েদার সিস্টেমগুলো পূর্বের দিকে সরতে থাকবে এবং ঝাড়খণ্ড, ওড়িশার সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। সেক্ষেত্রে ডিসেম্বরের 28 থেকে 30 তারিখের মধ্যে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা। পাহাড়ে সিকিমের দিকে এবং পার্শ্ববর্তী ভুটান এবং এর আশেপাশের জায়গাগুলোতেও প্রচুর তুষারপাতের সম্ভাবনা থাকছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি সরে যাওয়ার পর সম্ভবত শীতের যে রাস্তা অর্থাৎ উত্তরে হাওয়ার যে রাস্তা সেটা কিন্তু বাধামুক্ত হতে পারে এবং সেক্ষেত্রে কনকনে উত্তরে ঠান্ডা ঢুকে এসে, হাওয়া ঢুকে এসে কিন্তু বাংলার বিস্তীর্ণ এলাকাতে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি কিন্তু ডিসেম্বরের একেবারে শেষ দিন অর্থাৎ 31শে ডিসেম্বর 2024 থেকে শুরু করে শুরু হতে পারে এবং জানুয়ারির শুরু থেকেই, নতুন বছরের শুরু থেকেই কিন্তু কনকনে ঠান্ডা বাংলার বিস্তীর্ণ এলাকা এবং এর আশেপাশের জায়গাগুলোতে লক্ষ্য করা যেতে পারে। আপাতত ডিসেম্বরের শেষ দিনগুলো মাঝে মাঝে বৃষ্টি বিঘ্নিত শীতের দেখা মিলতে পারে, অর্থাৎ মাঝে মাঝে বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা রয়েছে বিশেষত দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে। উত্তরাঞ্চলের দিকটাতে কিন্তু আবহাওয়া মোটের উপর শুকনো এবং ঠান্ডা শীতের একটা আমেজ বজায় থাকবে, এরকমই সম্ভাবনা রয়েছে। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।